রুহুল আমিন গান রুহুল আমিন গান শোনাও প্লিজ। রুহুল আমিন, আমি একটু বলি, গান গাওয়ার সময় এই যে এটা গানটা রেকর্ড হবে তো, রেকর্ড হবে, আমি যাতে কেটে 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 আমি যাতে গানটা আমি ইউটিউবে দিতে পারি, সেজন্য যখন গানটা গাইবা তখন এইভাবে করলে তাহলে রেকর্ডটা ভালো আসবে।
জি।
Thank you, শুরু করো।
ওকে। সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত শুধু নয় মজলুম সহায়, সুন্নত ওহুদে জালিমের প্রতিরোধ। সুন্নত শুধু নয় মজলুম সহায়, সুন্নত ওহুদে জালিমের প্রতিরোধ। সুন্নত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনে সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা।
সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে ওঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মুহাব্বতে তার খালিদ ওমর আলী, মুহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কণ্ঠ একটু ভেঙে আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় রুহুল, কণ্ঠ দরাজ কণ্ঠ আল্লাহ তাআলা দিয়েছেন। পরিবেশনা ভালো হয়েছে, বাট আমাদের ইন্টারনেট প্রবলেম আছে তো মনে হচ্ছে, এই জন্য। বাট গানটা দারুণ হয়েছে। আহ, আল্লাহ তাআলা তোমাকে হায়াত দারাজ করুন।